ছবিটা দেখে কি কিছু বুঝতে পারছেন? হয়তো কিছুই বোঝার কথা না। অনূর্ধ্ব-১৯ নারী বিশ্বকাপ দলের অফিসিয়াল ফটো সেশনের দিনের ছবি। বিসিবি সভাপতি ফারুক আহমেদ ও পরিচালক নাজমুল আবেদিন ফাহিম একসাথে হেঁটে যাচ্ছেন, কিন্তু কারো সাথে কারো কোনো কথা নেই। তখনও গণমাধ্যম কর্মীরা আঁচ করতে পারেননি ভেতরে ভেতরে বোর্ড সভাপতি ও পরিচালকের দ্বন্দ্ব কত দূরে গিয়েছে। নাজমুল আবেদিন ফাহিমের মন্তব্যে বোঝা গেছে জল গড়িয়েছে অনেকটা। দুজনের ভেতরে ইগোর সমস্যার কারণে কি এমন দ্বন্দ্ব হচ্ছে? ঢাকা ক্যাপিটালসের কোচ খালেদ মাহমুদ সুজন মনে করেন ইগোর কারণেই এমন দ্বন্দ্ব।
যেটা থেকে ইগোর ব্যাপার হয়ে যাচ্ছে দুই ক্যাপ মানে ফারুক ভাই এবং শাহিম ভাই, আমার ইগোর প্রবলেম, যেটা আমাদেরকে সত্যি কথা বলতেছি আসলে এটা কি হচ্ছে I don't know.
বোর্ডে আসার আগে বোর্ড সভাপতি ও পরিচালকরা বিসিবি নিয়ে শুনিয়েছেন নিজেদের নানা রকমের স্বপ্নের কথা, কিন্তু বোর্ডে আসার পর কাজের কাজ কিছুই হচ্ছে না বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে মন্তব্য করছেন। দায়িত্বপ্রাপ্তদের ভেতরে লোভ লালসার গন্ধ পাচ্ছেন বলে মনে করেন সুজন।
আমি এখন দেখতেছি, যেটা আমি দেখতেছি একটা লোভ লালসার মতন হয়ে যাচ্ছে যে আমি অপারেশন না পাইলে আমি কাজ করবো না, আমি পদত্যাগ করবো, এটা লোভ লালসা জাস্ট।
নতুন বোর্ড পরিচালক কম থাকায় কাজও হচ্ছে ধীরগতি। সুজন মনে করেন বোর্ডে আরও পরিচালক যুক্ত করা উচিত।
আর এতগুলো অল্প ডাইরেক্টর দিয়ে ফারুক ভাইয়ের জন্য হয়তো বোর্ড চালানো কষ্টই হচ্ছে, সেটা কেন ফারুক ভাই নতুন ডাইরেক্টরদেরকে নিচ্ছেন না, বা যাদের কোনো নিতে চান নিয়ে নিলেই পারেন।
বোর্ড সভাপতি ও পরিচালকের এমন দ্বন্দ্বে সাধারণ মানুষ হতাশ হয়েছেন, আবার কারো কারো কাছে হাসি ঠাট্টার পাত্র হয়ে গেছেন তারা। সুজন মনে করেন এমন ঘটনা বাইরে প্রকাশ করা উচিত হয়নি, তা নিজেদের মধ্যেই সীমাবদ্ধ রাখা উচিত ছিল।
আমার কথাটা এই জিনিসটা যেটা দেয়ালের চার দেয়ালের ভিতরে শেষ হতে পারতো, সেটা আমরা সারা বাংলাদেশের মানুষ কেন জানবে? এবং আমি বলছি যে এরা দুজনই ক্রিকেটার, এবং তাহলে আমাদের ক্রিকেটারদের মানুষ কি ভাববে যে আসলে তো আমরা মানে আমাদের নিজের স্বার্থের জন্য বোর্ডে যাই তার মানে।